আসসালামু আলাইকুম everyone, welcome to Ankhir Heshel. আজকে আমি আপনাদেরকে দেখাবো শাক ও মাছ দিয়ে একটি চমৎকার ভর্তা রেসিপি। এই জন্য আমি নিয়েছি এক পিস রুই মাছ, হাফ কাপ ধনে পাতা, চারটা পেঁয়াজ, দুইটা রসুন, দশ বারোটা কাঁচামরিচ, এক মুঠো ডাঁটা শাক। প্রথমে একটি প্যানে দুই টেবিল চামচ তেলে মাছ, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে একসাথে ভেজে নিব। মাছটা ভাজা হয়ে গেলে উঠিয়ে কাটা বেছে নিয়ে আবার হালকা করে ভেজে নিব। চুলা থেকে নামানোর আগ দিয়ে ধনে পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। এবার শাকগুলো স্বাদ মতো লবণ দিয়ে ভেজে নিব। এবার সবগুলো উপকরণ একসাথে ব্লেন্ড করব। আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। এই তো হয়ে গেল একটি চমৎকার ভর্তা। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।